আপনি কি বারবার ক্লান্তি, স্ট্রেস বা যৌন দুর্বলতায় ভুগছেন? তাহলে ginton 500 mg capsule হতে পারে আপনার জন্য একটি প্রাকৃতিক সমাধান। আজকে আমরা জানব এই মহা ওষুধের সত্যিকারের উপকারিতা। ginton 500 mg ক্যাপসুলে থাকে প্যানাক্স জিনসেন, যেটি হাজার বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে চীনা আয়ুর্বেদে। আর ওষুধটি উৎপন্ন করেছে hamdard ল্যাবরেটরিজ লিমিটেড। ginton এই ক্যাপসুলটির উপকারিতা: শারীরিক ও মানসিক ক্লান্তি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, স্মরণ শক্তি ও মনোযোগ বাড়াতে ওষুধটিকে ব্যবহার করা হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ওষুধটিকে ব্যবহার করা হয়, রক্তচাপ ও সুগার নিয়ন্ত্রণে ওষুধটিকে ব্যবহার করা হয়, যৌন ক্ষমতা ও পুরুষদের ফের্টিলিটি উন্নয়ন করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, স্ট্রেস ও অ্যাংজাইটি কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ওষুধটি কিভাবে খাবেন? সাধারণত একটি করে ক্যাপসুল দিনে দুইবার ভরা পেটে খেতে হয়, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়াই সবচাইতে ভালো হবে। সতর্কতা: গর্ভবতী মহিলা, উচ্চ রক্তচাপে ভুগছেন এরকম ব্যক্তি বা ডায়াবেটিসের রোগীরা এটি খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ginton 500 mg কোনো ম্যাজিক capsule নয়, বরং এটা একটি প্রাকৃতিক সাপ্লিমেন্ট। সঠিক খাদ্য অভ্যাস আর নিয়মিত ব্যায়ামের সাথে এই ওষুধটিকে ব্যবহার করলে অসাধারণ রেজাল্ট পাওয়া যায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর subscribe করতে ভুলবেন না আরও নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে। ধন্যবাদ সবাইকে।